ভাইয়া হ্যালো, ওইখানে যে বড় বস্তাটা আছে ওইটা ঢেলে ওই বস্তাটা খালি করে দিলে ভালো হয়। আপনি একা পারবেন না, আরো দুইজন সাথে নেন। হ্যাঁ হ্যাঁ, আর ওই নাই, তাহলে এগুলো কিভাবে সরাবে? এই যে এই যে এটা খালি করে, ও হ্যাঁ, জমা দিয়ে দাও। না না না, কাজ তো সমস্যা হবে না। আরে এই যে এটা, এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন, টাইলস অনেকটা জায়গা।
আসলে কি অবস্থার মধ্যে রয়েছে?
আমরা এখন পর্যন্ত যে অবস্থার মধ্যে আছি, আমরা এখানে গ্লাস পোড়া ছিল, আরও অনেক আহ, পোড়া সাইডে ছিল, সেগুলো আমরা পরিষ্কার করছি ক্লিনার দিয়ে। আহ, বা সেভেন কলেজ থেকে একটা সংস্থা আসছে, ওনারা আমার সাথে যোগাযোগ করে কাজ করতেছে। পরে ভিতরে তো অনেক গ্লাস, তারপরে অস্ত্র শস্ত্র আরও অনেক কিছু ভাগ্য আছে, এগুলো নিয়ে ওরা কাজ করতেছে। আর আমি দ্রুত এই থানাটা ক্লিন করার দায়িত্ব নিয়েছি। ক্লিন করার পরে যাতে পুলিশের কার্যক্রমটা দ্রুত শুরু হয়, আর আমরা যাতে ছাত্ররা দ্রুত লিফট দিয়ে থানা থেকে চলে যেতে পারি। যেরকম মনে করেন যে দুই নম্বর মিরপুর দুই নম্বর মডেল থানার দায়িত্বে আমি আছি। এখন আমাদের তো স্কুলে কিংবা ভার্সিটিতে ফিরে যেতে হবে। পুলিশ প্রশাসন যদি ঠিকঠাক মতো যদি কাজে যদি যোগদান করে, তাহলে তো আমরা খুব দ্রুত আর কি ইউনিভার্সিটিতে ফিরে যেতে পারবো। আর ওনারা কাজ করতেছে, ওনাদের দেখাতে পারে।
কতদিন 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 লাগতে পারে আর
আর খুব বেশি না, আমরা আর দুই তিন দিনের মধ্যেই সব কাজ হয়ে যাবে আর কি।
শেষ করতে?
হুম হুম আসুক দেখি। হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো। দেখি এটা কি উদ্ধার করলে এখন পাইলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ইউজ ইউজ ব্যবহৃত। এটা হচ্ছে টিয়ার শেলের।
কি অবস্থা ভাই, ভালো আছেন? আপনি কাফরুল থানায় যান নাই?
হুম, কি অবস্থা?
কাফরুল থানায় কি অবস্থা?
ভালো, তো ভালো আছে।
হয় নাই?
না না, কিছু হয়নি।